এই বেটা, তোরা যে কইলাম উত্তরপাড়া জায়গাটা, ওটা কি করলি?
ওস্তাদ, আপনার নাম কইছি, শো শো করে ইস্টামের দলিলে সই দিয়ে দিছে।
এই বেটা, তোরা যে কইলাম চান্দার কথা ঘাটের, এটা কি অবস্থা হইলো?
ওস্তাদ, আপনার নাম কইছি, কাঁপতে কাঁপতে টেকা বের দিয়ে দিছে। এলন ওস্তাদ।
যাক, ভালোই করছে।
ওস্তাদ, আমরা থাকতে আপনি কি এর টেনশন করেন?
ও ভাই, একটু চাপেন তো, আমার একটু কথা কইতে দেন। চেয়ারম্যান সাহেব, ওই যে আন্দারমার বাও বাজার কানাকান্দা গুসার জাবেদ আছে না?
হ্যাঁ।
ওই জাবেদে আমার বউ গেছে বাপের বাড়ি, ওই এলাকার ভিতরে কি একটা গান কয়ে বেড়ায়, খালি ইপটিজিং করে। এটার একটা বিচার আপনি কইরা দিবেন।
আচ্ছা, ব্যাপারটা দেখতাছি। মামুন, জাবেদ ডাক দিলে তো।
আচ্ছা বস, আমি দেখতাছি। তুই কি করছস, হ্যাঁ? চেয়ারম্যান সাহেব, লইছি।
এই, কিরে? তুই বলে কি একটা গান পারস? এই পোলাপানের, সব পোলাপানের বউ করে বলে ইপটিজিং করে বলে গানটা বলে গাস। কি গান? গানটা গাতো, গানটা গাতো।
কইতাছি।
এই বেটা, ক।
হ ভাই, কইতাছি।
ক।
যে বউরা ঘন ঘন বাপের বাড়ি যায়, যে সব বউরা ঘন ঘন বাপের বাড়ি যায়, তাদের স্বামী দুঃখে মদ গাঁজা খায়।
হালায়, হেন ইজ্জতটা খায়া লাইল।